আজকের জার্নিটা শুরু করলাম এই 10টি ছোট ছোট স্টক ফুল গাছ দিয়ে। গাছগুলো এর চেয়ে আরও অনেক অনেক ছোট ছিল, সবে দুই পাতা করে বেরিয়েছে। নার্সারি থেকে প্রতিটা গাছ 6 টাকার বিনিময়ে নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি গাছ একটু বেঁটে টাইপের লাগছে এবং একটু ঝোপালো টাইপের লাগছে, যেমন যে গাছগুলো তুলছি এগুলোই ডুয়ার্ফ ভ্যারাইটির স্টক। আর যেগুলো একটু লম্বাটে হয়েছে সেগুলি সিঙ্গেল স্টিক হবে, সাদা রঙের স্টক। আমি থাম্ব পটের চারা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পরে এই 3 ইঞ্চি সাইজের টবগুলোতে 80% বাগানের বেলে দোআঁশ মাটি এবং 20% গোবর সার দিয়ে লাগিয়েছিলাম। তারপরে এই মাটিতে গাছগুলো সেট হয়ে গেলে গাছে যখন গ্রোথ আসতে শুরু করলো, তখন শীতকালীন ফুল গাছের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সার সরিষার খোল ভেজানো তরল সার আমি গাছে দিচ্ছি। এই একটি মাত্র সার ব্যবহার করেই এই গাছে কিন্তু খুব ভালো পরিমাণে ফুল আনা সম্ভব হবে। আমি মোটামুটি 100 গ্রাম খোল 1 লিটার জলে 3 দিন ভিজিয়ে নিয়ে সেটিকে একটি ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিয়ে তারপরে সেই জলের সাথে আরও 10 লিটার জল মিশিয়ে আমি গাছে প্রয়োগ করছি। এই গাছের জন্য তরল সারটি খুবই উপযুক্ত এবং সহজপাচ্য। খুব সহজেই গাছ এই তরল সার নিতে পারবে এবং গাছের বৃদ্ধি খুব দ্রুত হবে। এই তরল সারটি প্রতি সপ্তাহে একবার করে গাছে দেওয়া যাবে। গাছে দেওয়ার পর যদি দেখা যায় গাছের গ্রোথ ঠিকঠাক হচ্ছে, অর্থাৎ গাছের সবুজ অংশ ঠিক আছে, গাঢ় কালচে সবুজ রং ধারণ করেছে, গাছের পাতাগুলি টান টান রয়েছে, গাছের বৃদ্ধি বিকাশ হচ্ছে এবং পাতাগুলো সাইজে বড় হচ্ছে, তাহলে বুঝতে হবে গাছ এই খাবারটি নিতে পারছে এবং গাছে আরও খাবারের প্রয়োজন। তখন আমরা গাছের চাহিদা অনুযায়ী সপ্তাহে দুবারও এই সারটি দিতে পারবো। তরল সার দেওয়ার পরে গাছের চেহারার আমূল পরিবর্তন এসেছে। গাছটি যে খুব ভালো এবং সুস্থ আছে সেটা দেখার উপায় হচ্ছে এর পাতা। পাতাগুলো দেখুন একদম টান টান ভাব আছে, অর্থাৎ কোনো পাতাই ঝিমন্ত অবস্থায় নেই এবং পাতার যে রং গাঢ় কালচে সবুজ।
গাছগুলো যে খাড়াই অনেকটা বৃদ্ধি পেয়ে গিয়েছে বা বৃদ্ধি পাবে তা নয়, এর পরিবর্তনটা এসেছে দেখুন পাতার সাইজে। অর্থাৎ পাতাগুলোর চওড়ায় যতটা ছিল সেটা চওড়ায় বৃদ্ধি পেয়েছে, পাতাগুলো বড় হয়েছে। যেগুলো ডুয়ার্ফ ভ্যারাইটির মাল্টি স্টিক যুক্ত, অর্থাৎ অনেকগুলো স্টিক একসাথে আসবে, সেই গাছগুলো থেকে ইতিমধ্যে অনেক শাখা প্রশাখা বিস্তার করতে শুরু করেছে। আর যে গাছগুলি সিঙ্গেল স্টিকযুক্ত সাদা রঙের গাছ, সেই গাছে কোনো ব্রাঞ্চ আসেনি। যেমন এই গাছটাই দেখুন বেঁটে হয়ে আছে এবং অসংখ্য ব্রাঞ্চ আসতে শুরু করেছে। আর পিছনের দিকে যে গাছগুলি সেগুলি সাদা রঙের গাছ, যেমন এই গাছটি, এখানে কিন্তু কোনো ব্রাঞ্চ আসেনি, গাছটি খাড়ার দিকে বৃদ্ধি পাচ্ছে। ছোট টবে 20 থেকে 22 দিন রাখার পরে আমাদের টব পরিবর্তন করে ফাইনাল পটে স্টক ফুল গাছগুলোকে বসাতে হবে। 8 ইঞ্চি সাইজের গ্লাস টব বা আমি যে ধরনের টব ব্যবহার করছি এই টবগুলি যথেষ্ট। 6 ইঞ্চি টবেও কিন্তু স্টক ফুল গাছ করা যায়। আমরা এই ফাইনাল পটের মাটি হিসাবে 70 ভাগ বাগানের বেলে দোআঁশ মাটি, 30 ভাগ গোবর সার, এই ধরনের এক একটা টবের জন্য 30 থেকে 40 গ্রাম হাড় গুঁড়ো, 30 থেকে 40 গ্রাম শিংকুচি, 50 গ্রাম সরষার গুঁড়া খোল এবং 20 থেকে 25 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট একসাথে মিশিয়ে মাটিটাতে হালকা জল স্প্রে করে এক জায়গায় জড়ো করে রাখতে হবে। এই মাটি তৈরির কাজটি এই গাছটি বসানোর অন্ততপক্ষে 2 মাস আগে যদি করে রাখা যায়, সেক্ষেত্রে সর্বাধিক ভালো রেজাল্ট পাওয়া যাবে। যদিও আমি মাটি তৈরি করার মতো সময় এবছর পাইনি, এই জন্য আমি 15 থেকে 20 দিন আগে মাটিটা তৈরি করেছিলাম। আমরা এই টবের মধ্যে মাটি দিয়ে ভর্তি করে দুই আঙুলের মাঝে গাছটিকে রেখে আলতো করে টোকা দিলেই রুট বল সহ গাছটি বেরিয়ে আসবে। দেখুন এই টবে এখনও কিছুদিন রাখা যেত, কারণ পুরোপুরি শিকড়ে ভরেনি। তো যাই হোক, আমরা গাছগুলোকে ফাইনাল পটে বসিয়ে দিলাম। যেহেতু আমরা ফার্স্ট পট থেকে ফাইনাল পটে বসাচ্ছি, এই জন্য সরাসরি গাছগুলোকে রোদ্দুরে রাখা যাবে।
গাছ বসিয়ে দেওয়ার পরে ভরপুর গাছে জল দিয়ে দিতে হবে। স্টক ফুল গাছ সূর্যালোক পছন্দ করে, এই জন্য দিনের সর্বাধিক রোদ আসে এই রকম জায়গায় গাছগুলোকে রেখে দিতে হবে। সরাসরি সূর্যালোক পেলে গাছগুলোর বৃদ্ধি বিকাশ যেমন ঠিক থাকবে, তেমনই গাছে রোগ পোকার আক্রমণ খুবই কম হবে, ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকবে না, গাছে ফুল খুব ভালো হবে এবং ফুলের রং বা উজ্জ্বলতা সেটা খুবই সুন্দর দেখাবে। এই জন্য স্টক ফুল গাছ সরাসরি রোদ আসে এই রকম জায়গায় রাখতে হবে। গাছগুলি লাগানোর এক সপ্তাহ পরে গাছে অতিরিক্ত খাবার দিতে হবে। যদি মাটিটি খুব আগে থেকে তৈরি করা থাকে, যেমনটি বললাম 2 থেকে 2.5 মাস আগে তৈরি করা থাকলে গাছের কিন্তু গ্রোথ আরও অনেক অনেক ভালো হবে। এবার এই মাটিতে গাছটা ধরে গেলে, অর্থাৎ এক সপ্তাহ পর থেকে আমরা অতিরিক্ত খাবার হিসাবে সরষার খোল ভেজানো সার ব্যবহার করব। যে অনুপাতে বললাম ঠিক সেই অনুপাতেই ব্যবহার করব। এই সরষার খোল ভেজানো তরল সারটিকে আরও শক্তিশালী করতে এর মধ্যে আমরা মোটামুটি যখন সরষের খোল ভেজানো হচ্ছে তার মধ্যে 1 থেকে 2 চামচ সুফলা বা এনপিকে 15-15-15 দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু এই সারটি খুবই শক্তিশালী হবে এবং এর রেজাল্ট আরও বেশি ভালো হবে। ডিএপিও ব্যবহার করা যাবে, কিন্তু ডিএপি ব্যবহার করলে গাছের গ্রোথ খুব বেশি হয়ে যাবে, গাছের হাইট বেশি হয়ে যাবে। কিন্তু যদি আমরা সুফলা ব্যবহার করি সেক্ষেত্রে গাছ উচ্চতায় বেশি বৃদ্ধি পাবে না, কিন্তু গাছ বেশ মোটা মোটা হবে এবং গাছ খুব সুন্দর গঠন ধরে রাখবে। এই খাবারটি আমরা সপ্তাহে দুবার করে দিতে পারবো, অর্থাৎ সরষার খোল ভেজানো জলটি আমরা দুবার করে দেব। আর যদি আমরা রাসায়নিক সার বা সুফলাটা ব্যবহার করি সেক্ষেত্রে সেটা প্রতি 15 দিন বা 10 দিনে একবার করে দিতে হবে, সেটা প্রতি সপ্তাহে বা সপ্তাহে দুবার করে না দেওয়াটাই ভালো। যখন গাছের সাইজ এরকম হয়ে যাবে, গাছে ফুল আসার সময় হয়ে যাবে, তখন আমরা গাছের খাবারের পরিবর্তন করে সরষার খোল ভেজানো জল যেমনভাবে দিচ্ছিলাম সেটা দেব।
তার সাথে আমরা গাছের গোড়াটা খুশে নিয়ে এরকম এক একটা টবের জন্য 1 থেকে 2 চামচ এনপিকে 10-26-26 দিতে পারবো, অথবা সিঙ্গেল সুপার ফসফেট এবং লাল পটাশ 2:1 অনুপাতে মিশিয়ে এই রকম এক একটা টবের জন্য 3 ভাগের 1 ভাগ আমরা গাছে দেব। অর্থাৎ আমরা যতটা সিঙ্গেল সুপার ফসফেট নেব তার অর্ধেকটা লাল পটাশ নেব, দিয়ে ভালো করে মিশিয়ে 1 চামচ নিয়ে 3টি গাছে আমরা দেব। অথবা সম রেশিওর এনপিকে যেটা আমরা দিচ্ছিলাম সুফলা এনপিকে 15-15-15, সেটাও আমরা দিতে পারবো। আপনারা চাইলে রাসায়নিক সার প্রত্যেকটা অ্যাভয়েড করতে পারেন, শুধুমাত্র সরষার খোল ভেজানো জল দিয়েই গাছকে কিন্তু খুব সুন্দরভাবে বড় করতে পারবেন। তার জন্য যদি আপনারা অন্ততপক্ষে 2 থেকে 2.5 মাস আগে যে উপাদানগুলো বললাম সেইগুলো মিশিয়ে মাটি তৈরি করে রাখেন, তাহলে কিন্তু অসম্ভব সুন্দর রেজাল্ট পাবেন। এই যত্ন এবং পরিচর্যা করে গাছের স্টিক আসা শুরু হয়েছে। সাদা রঙের সিঙ্গেল স্টিকযুক্ত গাছগুলি এইরকমভাবে উপরের দিকে একটা স্টিক আসবে এবং ফুল ফুটতে ফুটতে উপরের দিকে যত উঠবে স্টিকটাও বড় হবে। স্টিকটা মোটামুটি 1 ফুট বা তারও বেশি উচ্চতা হতে পারে। আর এই গাছগুলি যাতে হেলে বা ভেঙে না যায় এই জন্য গাছগুলো বৃদ্ধি পাওয়ার সাথে সাথে গাছকে একটি লাঠি দিয়ে সাপোর্টের ব্যবস্থা করতে হবে। আর যেগুলো ডুয়ার্ফ ভ্যারাইটির মাল্টি স্টিক আসবে সেগুলোকে সাপোর্ট না দিলেও হবে, তবে যাতে গাছটি কাত না হয়ে যায় সেদিকে নজর দিতে হবে। স্টক ফুল গাছে সেইভাবে রোগ পোকার কোনো আক্রমণ লক্ষ্য করা না গেলেও আমরা যদি একদম প্রথম থেকে 10,000 ppm এর নিম তেল গাছে প্রয়োগ করি সেক্ষেত্রে রোগ পোকার আক্রমণ ঠেকানো যায়। অনেক সময় গাছে মাকড়ের আক্রমণ হতে দেখা যায়, এই জন্য যে কোনো একটি মাকড়নাশক আমরা গাছে প্রতি 2 সপ্তাহ অন্তর স্প্রে করতে পারবো। আমি মাকড়নাশক হিসেবে প্রতি লিটার জলে 2 ml হিসেবে কাকা স্প্রে করেছি প্রতি 2 সপ্তাহ অন্তর। এই গাছে কোনো ফাঙ্গিসাইড দেওয়ার প্রয়োজন নেই। জল বুঝে দিতে হবে যাতে মাটিতে জল দাঁড়িয়ে না যায়। শীতকালীন যে কোনো গাছের ক্ষেত্রে ওয়েল ড্রেনেজ সয়েল তৈরি করতে হবে, অর্থাৎ এমন একটা মাটি তৈরি করব যেখানে উচ্চ জল নিকাশি ব্যবস্থা থাকবে, অর্থাৎ জল দেওয়ার সাথে সাথে অতিরিক্ত জল যাতে ড্রেনেজ হয়ে যায় সেদিকটা খেয়াল রাখতে হবে।
উপরের মাটিটা শুকালে তবেই আমরা জল দেব, তাহলে শিকড় পচে গিয়ে মারা যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এইটুকু খেয়াল করলেই আমরা স্টক ফুল গাছ থেকে খুবই সুন্দর ফুল পেতে থাকবো। আর একটি ফুল আসলে, এরকমভাবে ফুল আসলে এক মাস পর্যন্ত ফুলটি তাজা থাকবে। আর এর নানান ধরনের রং আমাদেরকে মোহিত করবে, আমাদের বাগানকে সুন্দর করে রেখে দেবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।